না একবার গাড়িতে,
একবারে খুন করে ফেলে দেবো একবারে।
না একবার গাড়িতে।
একবারে খুন করে ফেলে দেবো একবারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা হয়তোবা কিছুদিন আগে একটা ভিডিও ইউটিউবে দেখেছেন যে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের পিছনেই তার মাহফিলে কাউকে যেন খুন করার হুমকি দেওয়া হচ্ছিল। কি কারণে কাকে খুন করার হুমকি দেওয়া হচ্ছিল আমি আজকে আমরা বোঝার চেষ্টা করি, দেখি কি কারণে কাকে খুন করতে চাচ্ছে। শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কিন্তু এখানে বসে আছে, কি হয়েছিল সেদিন আমরা একটু বোঝার চেষ্টা করি।
উস্তাদ একটু যাই আমরা, একটু ঝামেলা আছে।
না একটু আমরা আমরা ঠান্ডা মাথায় যাই।
তোমার তোমার কি করে আর তোমার গাছ কি শক্তি আছে?
না না না, আগে যাই, ঠান্ডা মাথায় না, পিছনে ঝামেলা হচ্ছে।
এই তো বেদব,
যাই এখন উস্তাদ যাই আমরা, একটু ঝামেলা না গাড়ি।
না একবার গাড়িতে।
একবারে খুন করে ফেলে দেবো একবারে। শালা বড় পাথর গাছ মেলা ডিস্টার্ব করে
মেলা হয় কে বাবা, দরকার কি বন্ধ হয়ে যায়।
কাকুই দেখবো না, দেখো চোখ মরবি না,
এবারে থামেন তো পারে, এখানে এটা এটা বলার সুযোগ সময় না।
চুপ করে থাকো। আইদা মনটা খারাপ হয়ে গেছে, তুমি জানো
না চুপ, এখন এখন এখানে বন্ধ কর বাবা। না যত খারাপই হোক এখানে পরিবেশ তৈরি করার দরকার নাই, থাক। যেটাই হয়েছে শান্তশিষ্টভাবে সুরাহা হবে, সমস্যা নাই।
এই যে এত মানুষ কিছু কথা আমার ভাইয়ের জন্য তাক দেখতে যাচ্ছে, তার দোয়া দিবে যাচ্ছে
তার তার ইজ্জত নষ্ট করার দরকার নাই, থাক। তাই এখন তাই সসম্মান এখান থেকে বিদায় হোক, তারপরে কথা হবে।
করিনি, তাই দুটো কথা করো।
এখন উপস্থিত থাকলে কথা বলার দরকার নাই তো।
এমন ভাবে থাকবো বাচ্চা লাখ ঢুকে নেমে গেছে। আপনার বলছি।
আপনারা দেখলেন শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের পিছনেই কোনো এক ব্যক্তিকে খুন করার কথা বলা হচ্ছে। মানে একজন মুরব্বী খুব রেগে গিয়েছিলেন, বড় পাতার মেলায় কাকে যেন কে ডিস্টার্ব করেছিল, হয়তোবা মেলায় কোনো মেয়েকে তারা ডিস্টার্ব করেছে, এরকম কিছু হতে পারে। এখানে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সাথে কোনো সম্পর্ক নেই। এখানে ইউটিউবাররা কিন্তু নানানভাবে তারা থাম্বনেল তৈরি করে দিয়েছে। এখানে বোঝা যাচ্ছে যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সঙ্গে কোনো কিছু হয়নি, মেলায় কিছু নিয়ে তারা হয়তোবা কোনো মেয়েকে তারা ইভটিজিং করেছে বা কোনো তারা মারপিট লেগেছে, এরকম কিছু হতে পারে। মাহফিলের শেষের দিকে এটা প্রশ্ন উত্তর দেওয়ার সময় পিছনে তাকে ডেকে আনা হয়েছে এবং সেই মুরব্বী তাকে তার উপর খুব রেগে গেছে। এক পর্যায়ে তাকে বলছে যে একেবারে খুন করে ফেলবো একেবারে। এখানে কিন্তু আব্দুর রাজ্জাক বিন ইউসুফের উপরে কিচ্ছু বলা হয়নি, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে কিন্তু কিছু বলা হয়নি, আপনারা ভুল বুঝবেন না।
আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এর সাথে জড়িত নয়, এখানে মেলায় কিছু ঝামেলা হয়েছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।